হুম।
এই হচ্ছে আমাদের মায়ের মেয়ে, দেখতে পাচ্ছেন মা দুর্গার আর এক মেয়ে বিনিতা, প্রচণ্ড ভক্তি ভরে, নিষ্ঠা ভরে। আজকে কত বছর হয়েছে তুমি আমার কাছে এসছো?
তিন বছর হচ্ছে।
তিন বছর ধরে বিনিতা নিয়ম নিষ্ঠা করে মা দুর্গার ভক্তি করে আসছে এবং করে ছোটবেলার থেকে, কিন্তু আমার দেখানো পথেও এগিয়ে চলেছে। এবং আস্তে আস্তে বিনিতার এইটা করতে করতে বিনিতা প্রথম যেদিনকে তার থেকে এখন কতটা পরিবর্তন,
অনেক পরিবর্তন।
অনেক পরিবর্তন শুনতে পাচ্ছেন। এবং সমস্ত ব্যাপারে একটা মানসিক শান্তি আছে।
হুম।
আজকে বিনিতার সেই মনের ইচ্ছা পূর্ণ হলো, বিশাল বড়, তাই তো?
হুম, দর্শন হলো মা দুর্গার।
কি ইচ্ছাটা ছিল? মা দুর্গার ঘরে ওর ঢোকার ইচ্ছা ছিল। আর আমার এখানে আপনারা সবাই জানেন যে যেহেতু উনি বারণ করেছিলেন বলে মা দুর্গা, সেহেতু আমি এটা দিতে পারি না।
হুম।
কিন্তু আজকে তুমি তোমার যে কর্ম, সেই কর্মফলে ঢুকলে। সবসময় কর্মটা ভালো করে যেতে হবে আমাদের। এবং মায়ের এই ভক্তিতে আজকে বিনিতাকে আমি দেখতে পাচ্ছেন, ও মাকে চুনরি দিয়েছে, ও মাকে শাড়ি অর্পণ করেছে, মায়ের মাথার চুনরি আজকে ওর মাথার উপরে দিয়ে দিলাম। কারণ ভক্ত যখন ভগবানকে ডাকে তখন ভক্ত আর ভগবান একাকার হয়ে যায়। এটা আমরা ভক্তকে সম্মান করা মানেই হচ্ছে ভগবানকে ভক্তি করা। তো ও একজন ভক্ত, আজকে ওর এত পরিবর্তন এই জায়গা, আমার এই জায়গাতে এমন কিছু ঝা চকচকে ব্যাপার না, নিয়ম নিষ্ঠা সহকারে একটা পুজো করার চেষ্টা করছি মাত্র। তবে হ্যাঁ, মা আসে, স্বপ্নে আসে, এমনি আসে, কথা হয়, যাকে ভালোবাসি তাকে তো স্বপ্ন দেখবই। আচ্ছা, তুমি কি স্বপ্নটা দেখেছিলে নবমীর দিন নবরাত্রি করাতে, একটু বলো নিজে মুখে।
আমি স্বপ্নে, হ্যাঁ, দশে পূজাকে দেখেছিলাম, কিন্তু ওপরের মস্তকটা দেখিনি।
দশভূজাকে দেখেছিলে, এখন দেখলে পুরোটা দেখলে, তো দেখার পরে তোমার অনুভূতি কি হচ্ছে?
হ্যাঁ, এখন দেখেছি। মন খুব ভালো আছে, শান্তি আছে।
ভোগ খেয়েছো আজকে? অনেক দিনের ইচ্ছা ছিল, মানে ওর এমন ইচ্ছাটা একটু শুকনো ভোগ হলেও খাবো, সেটা যা প্রসাদ তা প্রসন্ন মনে গ্রহণ করাকেই বলা হয় প্রসাদ, যা প্রসন্ন মনে আমরা গ্রহণ করি।
হ্যাঁ, আজকে ভোগ খেয়ে অনেক দিনের ইচ্ছা, খুব ভালো লেগেছিল। হুম। গ্রহণ করি।
আজকে বিনিতা নিজে সেই ভোগ খেতে পেরেছে এবং নিজে শুকনো ভোগ না, ডিরেক্ট ভোগই খেতে পেরেছো। ভোগে কী কী খেলে একটু বলো।
ভোগে খিচুড়ি খেয়েছি, পরমান্ন খেয়েছি, মিষ্টি খেয়েছি, সবজি খেয়েছি, দু তিন রকম ভাজা খেয়েছি।
হুম হুম পাঁচ রকম দেওয়া হয়, পাঁচ রকম ভাজা বা ন রকম ভাজা, পুরি, হ্যাঁ, রসমালাই এগুলো ছিল, মিষ্টি টিষ্টি।
পাঁচ রকম, হ্যাঁ। হ্যাঁ, রসমালাই ছিল, হ্যাঁ, সব ছিল।
এবং ও আজকে নিজে মন ভরে একদম পুজো দিয়েছে। এবং তোমার একটা আলাদা স্বাদ থালা আমি সাজিয়ে দিয়েছি ভোগের।
হুম, ওটা ওই যে আছে।
ওই ভোগের থালাটা কিন্তু সবার জন্য দেওয়া হয় না বিনীতা, এটা ভোগের তুমি অনুমতি পেলে, অন্নভোগের অনুমতি, মানে ওই মাকে অন্নভোগ ব্রাহ্মণরা যারা পুজো করে তারা দেয়।
আচ্ছা। আচ্ছা।
সেই জায়গাটা দাঁড়িয়ে তুমিও ব্রাহ্মণ সন্তান, ব্রাহ্মণ ঘরের বউ, কিন্তু হলেও আমি দিতাম না, যেহেতু তুমি মা দুর্গাকে এত মানো, ভক্তি করো, মা দুর্গার ভক্ত, এই কারণে আজকে তোমার হাত দিয়ে মা নিজে এটা নিয়েছে।
হুম। মানি, মা দুর্গার ভক্ত।
এটা একটা বিশাল বড়। আর সব থেকে বড় কথা, অন্ন দান করার জন্য ও ডোনেশান দিয়েছে।
না না, আমি কিচ্ছু দিতে পারিনি।
আজকে আমি তো বিশেষ করে আর সম্মান দেখাতে পারছি না, আমার কাছে এটাই সম্মান মনে হলো, এর থেকে বড় সম্মান ভক্তকে মায়ের মাথার কাপড় আমি এর জন্য তোমার মাথার উপরে দিয়ে দিলাম।
না না, কিচ্ছু না।
আর সব থেকে বড় কথা, ভক্তিভাবে এরভাবে লেগে থাকো, কর্ম ভালো করো, নিষ্ঠা সহকারে করো। আর আমি চাইবো নবমীর দিনকে, আর তুমি তো নিজে হাতে প্রদীপ ধরিয়েছো আজকে, মায়ের মন্দিরে প্রদীপ দান করলে কার্তিক মাসে কতটা বড় জিনিস জানো তো?
হুম হুম। হুম। খুব বিশাল বড়।
কার্তিক মাসে প্রদীপ যদি অর্পণ কেউ করতে পারে, সর্ষের তেলের প্রদীপ বা ঘিয়ের প্রদীপ, রাত্রিবেলা যেমন ঘিয়ের প্রদীপ জ্বালানো হবে তোমার একটা নামে, আমি যখন বসবো, তো এটা বিশাল বড় একটা ব্যাপার, এটা বিশাল বড় পুণ্যের ব্যাপার, কয়েক জন্মের দোষ কাটার ব্যাপার। এবং সেটা যদি পবিত্র, প্রদীপ ধরানো মানে তেল দিয়ে সলতে দিয়ে প্রদীপ ধরানো না, মনের অন্তরের যে পবিত্রতা সেইটা দিয়ে আমি প্রদীপ ধরিয়েছি। এটা তো বিনীতা আজকে এটা করতে পারলো এবং মানসিক শান্তি অপার পেয়েছো। আজকে এই আংটিটাও আমার কাছ থেকে নিল, আজকে এই মুক্তোর আংটি যেটা দেখতে পাচ্ছেন, এই মুক্তোর আংটিটা ওকে আমি দেবো। এটা ও আমার কাছ থেকে নিল, বানিয়ে নিয়েছে নিজে। এটা ওর কিন্তু প্রচুর সোনা গয়না প্রচুর রয়েছে, কিন্তু আমি কিন্তু এটা রূপো দিয়ে বানাতে বলেছি,
হুম, একদম।
তাই তো? ওই সোনা দিয়ে পরলে হবে না, রূপো দিয়ে। সোনা থাকলেই সোনা পরলে হবে না, রূপো দিয়ে যেটা যেটার কাজ করে, যা চকচকে নেই পড়বে তো, রূপোর আংটি বলে খুলে দেবে না তো?
হুম হুম, না, ইয়ে পড়ে যাচ্ছে। ডানাতে পড়বো?
এটা দরকার তোমার, বুঝেছো?
ডানাতে মনে হচ্ছে ছোট হবে, হচ্ছে না।
বাঁহাতে করো, বাঁহাতে ঢোকাও,
হ্যাঁ, এটা হ্যাঁ।
বাহ বাহ বাহ। ঠিক আছে, ভালো থাকো সবাই। সবাইকে কি বলবে একটুখানি বলে দাও, ভক্ত হিসেবে মা দুর্গার কথা কি বলবে বলো,
জয় মা দুর্গা, আমি এইটাই বলবো, সবাই একবার এসে এখানে মা দুর্গার এইখানে অনুমতি নিয়ে পুজো পাঠ করে ভালো করে ভক্তি ভরে পুজো করতে বলবো, এটাই বলবো।
বলো।
মায়ের আদেশ অনুসারে যা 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 বলবেন মা সেইগুলো করলে মানে সুখ শান্তি একদম অটোমেটিক আসবে।
ছেলেরাও আজকে ভালো আছে এবং
খুব ভালো আছে। বড় ছেলে, বড় ছেলে তো চাকরি হয়ে গেল।
চাকরি হয়ে গেল। কত অল্প বয়সে চাকরি পেয়েছে একটু বলো।
আমার ছেলে বাইশ প্লাস।
আমি চব্বিশ বলে ফেলেছি সেটা একটা ভিডিওতে।
হুম হুম
বাইশ প্লাসে ইনফোসিসে বিটেক কমপ্লিট করার সঙ্গে সঙ্গে, তাই তো?
হুম ইনফোসিস। হুম,
খুব ভালো হয়েছে, ভালো থাকো। স্বামী ভালো আছে, সব ভালো আছে।
সব ভালো আছে। হুম
ছোট ছেলেও ঠিক লাইন নিয়ে নিয়েছে, হ্যাঁ, নেটের অপেক্ষায় বসে না থেকে লাইনটা ধরে নিয়েছে।
হুম হুম
হয়তো তোমার বাড়িতে শান্তি বিরাজ করছে,
হ্যাঁ, খুব শান্তি।
নিজের ভিতরে একটা শান্তি।
হুম হুম, আমার ভিতরে শান্তি।
মা দুর্গার পুজো হবে, চালিয়ে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সবসময় চালিয়ে যাচ্ছি, আপনার আদেশ অনুসারে চলছি এখন।
চালিয়ে যাচ্ছে। ঠিক আছে, ভালো থাকো, এইরকমভাবে এগিয়ে যাও।
জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।